ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা পরীমণি খবরের শিরোনাম হন নানা ইস্যুতে। সম্প্রতি তার মামলার ঘটনা আবার সবার নজরে এসেছে। এসবের পরেও তিনি ফেসবুকে সমানভাবেই সরব রয়েছেন। জীবনের অনেক কিছুই তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তদের উদ্দেশ্যে শেয়ার করেন। তবে পরীমনির জীবনে এখন সবচেয়ে গুরুত্বের জায়গাতে রয়েছে ছেলে পূর্ণ। তাকে নিয়েই সকল ব্যস্ততা, যত আয়োজন। তবুও নিজের প্রতিও অনেক ভালোবাসা রয়েছে নায়িকার। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমেও তেমনটাই জানান দিয়েছিলেন তিনি। এবার বাগান বিলাস ফুলের সামনে নিজেই ফুল হয়ে দাঁড়িয়ে রইলেন। গানের কথাতে তিনি বোঝাতে চেয়েছেন কারো একজনের কথা, যিনি এলেই বৃষ্টি ঝরবে, এবং কৃষ্ণচূড়ার ফুলগুলোও তেমনই রয়েছে তার জন্য। ফেসবুক আইডিতে একটি ছবি প্রকাশ করে এই নায়িকা লিখেছেন, তুমি আসবে বলেই আকাশ মেঘলা, বৃষ্টি এখনো হয়নি। তুমি আসবে বলেই কৃষ্ণচূড়ার ফুলগুলো ঝরে যায়নি, তুমি আসবে বলেই। সময়ের আলোচিত এই নায়িকা নিজের ভাব, আবেগ, অনুভূতি সবটাই প্রকাশ করেন সমাজ মাধ্যমে। বর্তমানে তিনি ব্যস্ত রয়েছেন সিনেমার কাজে। ছেলেকে নিয়েই পাড়ি দিচ্ছেন সংগ্রামের সেসব জায়গায়। একজন নারী হয়ে একা কিভাবে এত কিছু সামলে নিচ্ছেন সেই প্রশ্ন রয়েছে অনেক ভক্তের মনে। পরীমণি সম্প্রতি ফেলু বক্সি নামের কলকাতার একটি ছবির নাম ঘোষণা দিয়েছেন। এই ছবি পরিচালনা করছেন দেবরাজ সিনহা। ছবিতে তার সঙ্গে আছেন সোহম চক্রবর্তী ও মধুমিতা মতো তারকারা।